সবারই একটাই প্রশ্ন, প্রভু উপবাস কি করে করব এবং উপবাস করলে ঠিক কিভাবে করা উচিত, উপবাসের দিন আমাদের কি কি গ্রহণ করা উচিত এবং কি কি বর্জন করা উচিত। সর্বপ্রথম আমাদের মাথায় রাখতে হবে উপবাসের অর্থ কী। উপবাসের অর্থই হচ্ছে এটা, আমাদের ভোজন গ্রহণ না করে সর্বদা সর্বক্ষণ ভগবানের নাম কীর্তন করা উচিত, তবে কিন্তু আমাদের উপবাস পালন হবে। এখন যদি আপনি সারাটা দিন নির্জলা উপবাস থাকেন, অথচ সারা দিন কারোর নামে নিন্দা করেন এবং অন্যের কথায় কটূক্তি প্রদান করেন এবং অন্যকে মন্তব্য দেন, তা আবার খারাপ মন্তব্য, তো এতে কিন্তু কোনোদিনই উপবাস পালন হবে না। এবং সারাদিন যদি আপনি নির্জলা উপবাস পালন করেন তাতে কিন্তু কোনো ফল হবে না। এবং যদি আপনি নির্জলা উপবাস করে সারাদিন ভগবানের নাম কীর্তন করেন এবং ভগবানের নাম পাঠ করেন, নাম শ্রবণ করেন, হরিবাসর করেন, তবে কিন্তু উপবাস সম্পূর্ণরূপে আপনাকে ফল প্রদান করবে। এখন অনেকেই থাকে এরকম যে যেদিন উপবাস থাকে বা যেদিন উপবাস করেন সেদিন কি করে, সম্পূর্ণ দিন রেস্ট করে, অর্থাৎ কি করে, শুয়ে বসে কাটায়। এটা কিন্তু কখনোই উপবাস বলে গণ্য করা হবে না। যেহেতু প্রথমেই বলা হয়েছে উপবাসের অর্থই হচ্ছে ভগবানের নাম কীর্তন করা এবং সারাদিন ভোজন গ্রহণ না করা, তো সেক্ষেত্রে আমাদের ভোজন গ্রহণ না করে আমাদের সর্বদা ভগবানের নাম গ্রহণ করতে হবে এবং এই ভগবানের নামটাকে শ্রবণ করে আমাদের যে ক্ষুধা অর্থাৎ যে পিপাসা সেটা মেটাতে হবে, তবেই কিন্তু আমাদের উপবাস পালন হবে। এবং অনেকে থাকে যে বলে, প্রভু আমি উপবাস করতে পারি না, আমি উপবাস করলে অসুস্থ হয়ে পড়ি এবং আমি অজ্ঞান হয়ে যাই। তাদের ক্ষেত্রে তারা জল পান করুন এবং শুধু জল পান করবেন না, গুড়ের তৈরি শরবত পান করতে পারেন। দেখুন এখন তো গুড়কে ওজনে বাড়ানোর জন্য তার মধ্যে চালের গুঁড়ো মেশানো হয়, আটা মেশানো হয়, অনেক কিছু মেশানো হয়। এবং যেহেতু আমরা উপবাস করব, তো সেক্ষেত্রে আমরা চাল আটা এগুলো তো আমরা বর্জন করব। তো সেক্ষেত্রে যদি আমরা গুড়ের তৈরি শরবত খাই তবে তো সে আমাদের উপবাসটা ভঙ্গ হয়ে যাবে। তাহলে আমরা কি করব? তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আমাদের যতটা সম্ভব আমাদের নির্জলা উপবাস পালন করার এবং বেশি বেশি করে ডাবের জল খেতে পারেন। ডাব একটা প্রাকৃতিক জিনিস এবং ডাবের জল খেলে অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। এবং উপবাস থাকাকালীন যেহেতু আমাদের গ্যাস হয় এবং নানান ধরনের পীড়া হয়, কষ্ট হয়, তো সেক্ষেত্রেও আমরা সেটাকে নিরাময় করতে পারি। এবং যারা চাইছেন যে গুড়ের শরবত খাবেন উপোসের দিন বা উপবাসের দিন, সেটা করতে পারেন। তবে যেটা আমি প্রথমেই বললাম যে গুড়ের মধ্যে চালের গুঁড়ো মেশানো হয় যাতে ওজনে বাড়ে, এবং ওজনে বাড়লে কী হবে, দোকানদারদের লাভ হবে। তো সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একটি জিনিস খেয়ে আপনার পুরো দিনটি ভঙ্গ তো করতে পারবেন না। আপনি সারা দিন কষ্ট করে অন্ন গ্রহণ না করে, রুটি গ্রহণ না করে আপনি উপোস করলেন, অথচ শুধুমাত্র এক গ্লাস গুড়ের শরবত খাওয়ার জন্য আপনার উপোসটা ভঙ্গ হয়ে যাক, এটাকে আপনি চান? নিশ্চয়ই চান না। তো সেক্ষেত্রে আপনি ডাবের জল খান, বা যদি আপনার মনে হয় যে আপনি ফল খাবেন, আপনি ফলও পেতে পারেন, এতে অসুবিধা নেই। এবং যেহেতু আমরা একাদশীর দিন আমরা কিন্তু উপবাস পালন করি, দেখুন একাদশী কিন্তু একটা ব্রত এবং ব্রত কিন্তু বেশিরভাগ সময় উপবাস করে পালন করা হয়।
এবং একাদশী অনেকে নির্জলা পালন করে, অনেকে ফল জল খেয়ে পালন করে। দেখুন, আমি বেশিরভাগ একাদশী ফল জল খেয়ে পালন করি। যেহেতু আজকে রয়েছে বিজয় একাদশী, তো আজকের দিন আমি কি গ্রহণ করব। আজকের দিন আমি ফল জল খাবো, দুধ, তারপর রয়েছে আমাদের আলু সেদ্ধ, আলু ভাজা, বাদাম খেতে পারি আমরা। দেখুন, আমরা একাদশীর দিন এগুলো খেতে পারি, কারণ এটা একাদশী একটা ব্রত। এবং যারা একাদশীতে নির্জলা পালন করেন সেটাও করতে পারেন। যারা নির্জল উপবাস করতে সক্ষম, অর্থাৎ তাদের শরীরে কোনো কষ্ট হবে না, তারা নির্জল উপবাসই করবেন। এবং যাদের কষ্ট হয়, ক্ষুধার পীড়া সহ্য করতে পারেন না, তারা ফল জল গ্রহণ করতে পারেন, এতে কোনো অপরাধ নেই। এতে কি হবে, আপনার যে পূর্ণ ফল সেটা কিন্তু কমে আসবে। দেখুন, যেহেতু ফল জল খেলে আমাদের পুণ্যের ফলটা বেশি পাবো, এবং যদি আমরা নির্জল উপবাস করি তবে আমাদের কি হবে, পুণ্যের ফলটা বেশি পাবো। এটাই হচ্ছে পার্থক্য। এবং আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলবো, শরীরকে কষ্ট দিয়ে কোনোদিন কিচ্ছু করবে না, কারণ আত্মা হচ্ছে নারায়ণ এবং এই শরীর হচ্ছে স্বয়ং মন্দির স্বরূপ। যেহেতু আমরা মন্দিরে কোনো আঘাত আসতে দিই না, কারণ মন্দিরে সর্বদা ভগবান বিরাজমান, ঠিক তেমনি আমাদের এই দেহরূপ মন্দিরকেও আমরা কোনো আঁচ লাগতে দেব না, এই দেহরূপ মন্দিরকে আমরা কোনো ক্ষতি হতে দেব না। তাই সর্বদা প্রসাদ গ্রহণ করুন। আগের একটি ভিডিওতে আমি এই দেহরূপী মন্দিরকে কিভাবে সুস্থ রাখা যায় এবং দেহরূপী মন্দিরকে কি কি দেওয়া যায় বা নিবেদন করা যায় সেটা আমি কিন্তু একটি ভিডিওতে জানিয়েছিলাম। আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। তবে আমি আবারও বলে দিচ্ছি, এই দেহরূপী মন্দিরে সর্বদা প্রসাদ নিবেদন করা উচিত, অর্থাৎ ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করা উচিত। কারণ ভগবানের প্রসাদে রয়েছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কৃপা, কারণ ভগবানের এক একটি রোমকূপের মধ্যে রয়েছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। তো সেক্ষেত্রে আমাদের এই দেহের মধ্যে রয়েছে আত্মা, আত্মারূপী নারায়ণ। এই দেহ হচ্ছে শরীররূপী মন্দির। তো সেক্ষেত্রে এই মন্দিরে সর্বদা নিরামিষ ভোজন করানো উচিত, নিরামিষ ভোজন দেওয়া উচিত এবং সর্বদা ভগবানের প্রসাদ গ্রহণ করানো উচিত, নিবেদন করানো উচিত এবং সর্বদা ভগবানের প্রসাদ পাওয়া উচিত। তো সেক্ষেত্রে বেশি বেশি করে ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। সর্বদা এই দেহকে অপবিত্র হওয়ার থেকে রক্ষা করবেন। কিভাবে? দেখুন, যেহেতু আমরা যদি মরা স্পর্শ করি তো সেক্ষেত্রে আমাদেরকে সেই অশুচ পালন করতে হয়। তো আমরা যদি নিত্যদিন ভোজনে নিত্যদিন আমরা মাছ, মাংস, মুরগি এদেরকে গ্রহণ করি, তবে আমাদের দেহ তো অশুচি হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। তখন আমরা কি করব? দেখুন, আমরা যেহেতু কোনো মরা ছুলে পরে আমরা অশুচি পালন করি এবং কেউ মারা গেলে অশুচি পালন করি, ঠিক তেমনি আমরা যদি ভুলবশত কোনো প্রাণী হত্যা করে আমরা সেটাকে ভোজন হিসাবে গ্রহণ করি, তবে কিন্তু আমাদেরকে অশুচি পালন করতে হবে এবং অশুচ পালন করতে হবে 45 দিন। দেখুন, 45 দিন আমাদের বৈষ্ণব মতে যারা আমরা কৃষ্ণভক্ত গৌরভক্ত রয়েছি, তারা কিন্তু আমরা কোনোদিনই আমাদের শরীরে মরা স্পর্শ করতে দিই না। আমরা মরা বাড়িতে খুব কম যাই, প্রথম কথা হচ্ছে এটা। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে সবসময়ের জন্য মরা অ্যাভয়েড করবেন এবং মাছ মাংস অ্যাভয়েড করা উচিত।
অনেকেই প্রশ্ন করেছিলেন যে প্রভু আমি মাছ মাংস খেতে ভালোবাসি। দেখুন, আপনি খেতে ভালোবাসেন, সেটাকে অ্যাভয়েড করুন, সেটাকে ত্যাগ করুন, কারণ খারাপ কোনো কিছুই আমাদের শরীরের জন্য ভালো নয় এবং আমাদের মনের জন্য ভালো নয়। আমিষ খাবার যত গ্রহণ করবেন তত আপনার মন হয়ে যাবে চঞ্চল এবং আপনার কোনো কাজেই মন বসবে না। দেখুন না, ভগবানেরই সমস্ত কিছু সৃষ্টি, তো ভগবানের সৃষ্টি একজন প্রাণীকে কেন আমরা হত্যা করব? এখন অনেকের প্রশ্ন এটা হতে পারে যে তাহলে আপনি শাকসবজি গ্রহণ করছেন, শাকসবজিতে তো প্রাণ রয়েছে। দেখুন, শাকসবজি গ্রহণ করার জন্য শাস্ত্রে অনুমতি রয়েছে, তবে মাছ মাংস প্রাণী হত্যা করে গ্রহণ করার কোনো অনুমতি নেই। তাহলে একজন রাক্ষস বা একজন দৈত্যর মধ্যে আমাদের কি পার্থক্য থাকলো? আজকে যদি একটা ডাইনোসর এসে আপনাকে খেয়ে নেয় তাহলে আপনার কেমন লাগবে? আজকে যদি আপনি গাড়ির নিচে পড়ে ফেটে চৌচির হয়ে যান, অ্যাক্সিডেন্ট হয়ে, তাহলে আপনার কেমন লাগবে? আজকে যদি আপনার মাথায় ইট পড়ে আপনার মাথা ফেটে রক্ত বেরিয়ে যায় তাহলে কেমন লাগবে? আজকে যদি আপনার গলা কেটে দেওয়া হয় তাহলে আপনার কেমন লাগবে? আপনার যতটা পীড়া হবে ওই পশুটারও ঠিক ততটাই পীড়া হয়। তো আজকে থেকে সমস্ত পশুদেরকে হত্যা করা বন্ধ করুন, দেখবেন জীবনে আনন্দ খুঁজে পাবেন। অন্যের ক্ষতি করে কোনোদিনও নিজের আনন্দ খুঁজে পাওয়া যায় না, আর যদিও বা আনন্দ পাওয়া যায় তবে সে আনন্দ শুধুমাত্র ক্ষণিকের। এই আনন্দ কোনোদিনও দীর্ঘস্থায়ী হয় না, ক্ষণস্থায়ী হয়। আর এই আনন্দ করে জীবনে উন্নতি করা যায় না। আজকে আমরা পশু প্রাণীদেরকে হত্যা করে আমরা আনন্দ পাই, আমরা পার্টি করি, বিয়েতে অনুষ্ঠানে আমরা অন্য পশু প্রাণীদেরকে হত্যা করে খাওয়াই, এতে কি আনন্দ পাওয়া যায়? এতে কি কোনো আশীর্বাদ পাওয়া যায়? কোনোদিনও পাওয়া যায় না। দেখবেন এখন হাজারের মধ্যে 999খানা বিয়েই ভেঙে যায়। কেন হয়? কারণ আমরা যে সমস্ত পশু পাখিদেরকে হত্যা করে গ্রহণ করছি তাদেরও তো একটা অভিশাপ রয়েছে এবং ভগবানেরও রয়েছে সঠিক বিচার। তো সেক্ষেত্রে দেখবেন বেশিরভাগ বিবাহ যতই পুরোহিত ডেকে যতই বড়দের আশীর্বাদ নিয়ে বিবাহ হোক না কেন, সেই বিবাহ কোনোদিনই টেকে না। 100-র মধ্যে 99খানা বিয়েই ভেঙে যায় এবং 99খানা বিয়েই সংসারে কোনো সুখ পায় না। এবং যারা ভক্তিপথে রয়েছে, যারা ভক্তির পথে থেকে গৃহস্থ হয়েছে এবং যারা প্রসাদ ভোজী, যারা ভগবানের প্রসাদ গ্রহণ করেন, তাদের জীবনে রয়েছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সুখ এবং ভগবানের কৃপা। যেখানে ভগবানের কৃপা থাকে না সেখানে আর কোনো কিছু প্রয়োজন হয় না, কারণ ভগবান তার ভক্তদেরকে সর্বদা কৃপা করে থাকেন এবং সর্বদা সহায় থাকেন। তো সেক্ষেত্রে অন্যের অভিশাপ বা অন্যের কটূক্তিতে তার ভক্তদের কোনো যায় আসে না। আমি একটা কথাই বলবো, ভক্তিপথে চলুন, ভক্তি করুন এবং সাধু সন্ন্যাসীদেরকে সর্বদা শ্রদ্ধা করুন, তাদেরকে সঠিক সম্মান করুন। কারণ সাধু সন্ন্যাসীদেরকে সঠিক ভক্তি এবং সম্মান করলে তারা যে আশীর্বাদ প্রদান করবে, সেই আশীর্বাদের পরিপ্রেক্ষিতে আপনার জীবনে অনেক উন্নতি আসবে এবং সৌভাগ্যের বন্যা বয়ে আনবে। সর্বদা দুস্থ গরিব মানুষদেরকে দান করুন, কারণ দানের মধ্যে আমাদের সমস্ত খারাপ নেগেটিভিটি বেরিয়ে যায় এবং আমাদের জীবনে আসে পজিটিভিটি, আমাদের জীবনে আসে উন্নতি। তো সর্বদা মানুষকে সাহায্য করুন, গরিব দুস্থ মানুষদেরকে দান করুন, মানুষের পাশে থাকুন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আমাদের উপবাস থাকা উচিত এবং উপবাসের দিন আমাদের কি কি গ্রহণ করা উচিত এবং কি কি বর্জন করা উচিত।
এবং আজ যেহেতু রয়েছে আমাদের বিজয় একাদশী, তো সবাই অবশ্যই বিজয় একাদশী পালন করুন এবং সমস্ত ক্ষেত্রে বিজয় লাভ করুন। আপনি তো জানতে পারলেন যে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যাতে আরও সবাই জানতে পারে যে উপবাসের দিন কি কি গ্রহণ করা উচিত এবং কি কি বর্জন করা উচিত। সেই জন্য এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজেদের মতামত কমেন্টে জানাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।